Good evening, good evening from Prayagraj. আমাদের mahakumbha যাত্রার নতুন আরেকটা এপিসোডে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আমরা এই মুহূর্তে হোটেল থেকে বেরিয়ে আজ 28শে জানুয়ারি আমরা যাচ্ছি কুম্ভের পথে হেঁটে হেঁটে। কোনো বাইক অ্যালাউ করছে না, শুধু লোকাল কিছু বাইক যাদের এই দিকে বাড়ি তারা এখানে যাত্রী নেওয়ার জন্য এখানে ঘুরে বেড়াচ্ছে। তো তোমরা চাইলে তাদের বাইকে চেপেও ট্যুর করতে পারো, এখানে ঘুরতে পারো। বাট আমরা আজকে হেঁটে হেঁটেই যাচ্ছি সঙ্গমের দিকে। এখন এখান থেকে সঙ্গম বাকি আছে 3.5 কিলোমিটার। শুধু যতদূর চোখ যায় শুধু দেখতেই পাচ্ছি শুধু মানুষের মাথা, এতটা পরিমাণ ভিড় আজকে এখানে রয়েছে। তো মেলাটা শুনেছি তো অনেক বড়, কতটা কি ঘুরতে পারবো জানি না। আমাদের হাতে সময় আছে অনলি 3 ঘন্টা। 3 ঘন্টার মধ্যে ঘুরে আবার আমাদেরকে রিটার্ন টু হোটেলে আসতে হবে। তো হোটেল থেকে আমাদের এই ডিস্টেন্সটা প্রায় 6.5 কিলোমিটার মতো। তো 6.5 কিলোমিটার যেতে যেমনই হোক 1 ঘন্টার মতো টাইম লাগছে। তো চলো তোমাদেরকে এই ভিড়গুলো দেখাচ্ছি, আর আমরা এখানে যা যা দেখছি সেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করছি যতটা সম্ভব। আর 500 মিটার বাকি আছে, 500 মিটার আগের ভিড়ের এই পরিস্থিতি। দাদা, 5 কিলোমিটার হাঁটার পর কেমন লাগছে? ঠিক আছে, ঠিক আছে, চলবে। আমরা একদম কুম্ভ মেলায় পৌঁছে গেছি। আর এই রাতের বেলার দৃশ্যটা দেখো, পিছনে জাস্ট দৃশ্যটা দেখো, মানে এতটা যে পরিশ্রম করলাম, এতটা কষ্ট করে যে পৌঁছালাম, এই দৃশ্যটা দেখে পুরো মনটাই পাল্টে গেল। তোমরা জাস্ট দৃশ্যটা এনজয় করো একবার।
জামে মুছি জীবন।
হলো সঙ্গম ঘাট। আর এই সঙ্গম ঘাটে এসে সব থেকে একটা ভালো জিনিস যেটা লাগলো, বাংলাতে লেখা রয়েছে সাইনবোর্ডে। ইউপিতে এসেও আমরা দেখতে পেলাম বাংলায় লেখা রয়েছে সঙ্গম, খুবই ভালো লাগলো। আর এই হলো সঙ্গম ঘাট। আর এই সঙ্গম ঘাটের উপরে রয়েছে একটা ব্রিজ, এবং সেই ব্রিজ দিয়ে মনে হয় কাছাকাছি যাওয়া যাবে। তো চলো এগিয়ে দেখি যে কোন জায়গাটায় আমরা পৌঁছাতে পারি এবং উপর থেকে কি ধরনের ভিউ আমরা দেখতে পাবো, সবই তোমাদের দেখাবো, চলো। আর এখন এই মুহূর্তে এই জায়গাটা পুরোপুরি ফাঁকা রয়েছে, তো আশা করছি একটু ভালো ভিউই পাওয়া যাবে। তো এটাই হলো সঙ্গম ঘাট, আর এই সঙ্গম ঘাটের একদম সামনে আমরা রয়েছি। আর এইদিকে দেখো মা গঙ্গা বয়ে চলেছে, আর এইটাই হলো সেই সঙ্গম যেখানে গঙ্গা, যমুনা আর সরস্বতী তিনটে নদীর মিলন হয়েছে। আর নদীর ওই পারের যে দৃশ্যটা রাত্রেবেলাতে অসাধারণ লাগছে। আর এই দিকটা মোটামুটি ফাঁকাই রয়েছে, আর ঠান্ডা ঠিক অতটা নেই, মোটামুটি রয়েছে। তো চলো একদম সঙ্গম ঘাটের স্নানের জায়গা কোনখানটায় রয়েছে সেই জায়গাটা দেখে নেবো এবং দেখে আমরা হোটেলের দিকে এগিয়ে যাব, কারণ এখানে বেশি রাত করবো না, তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে এবং রেস্ট নিয়ে কালকে একটু ভোর ভোর এসে যত তাড়াতাড়ি সম্ভব স্নানটা সেরে নিতে হবে।
শিপে স্নান করি আদিত্য জামে মুছি জীবন।
এই হলো ভিড়, দেখার মতো ভিড়, কত পরিমাণ লোক এখানে থাকতে পারে তোমরা যদি কেউ আইডিয়া করতে পারো তো ভেবে নিও কি পরিমাণ ভিড়। জাস্ট ভিড়টা দেখো তোমরা।
বন্যাসে শাখু না পোশাকুম কুম্ভের পুণ্য বাতাসি ছড়ায়া।
Good morning, good morning from Prayagraj. আজকে আমরা এগিয়ে চলেছি মহাস্নানের পথে। আমরা এই জাস্ট হোটেল থেকে বেরোলাম। এখন ঘড়িতে টাইম হলো সকাল 7টা, এখনও সূর্য ওঠেনি আর ঠান্ডা আজকে প্রচণ্ড রয়েছে। আর আমরা এই হাঁটা শুরু করলাম, মোটামুটি 5 থেকে 6 কিলোমিটার হাঁটার পরে আমরা সঙ্গম ঘাট পাবো। তো সারা রাত ভিড়টা একই রকম, এই রাস্তা দিয়ে একই রকম লোক চলেছে। তোমরা একবার জাস্ট ভিড়টা দেখে নাও। দেখো ভিড় সকালেও একই রকম, একই পরিমাণ মানুষ আসছে, একই পরিমাণ মানুষ ওইদিকে স্নান করে ফেরত যাচ্ছে। প্রচুর মানুষের সমাগম, প্রচুর। বহু ভিড়কে সঙ্গে নিয়ে 144 বছরের অপেক্ষার অবসান, আমরা পৌঁছালাম প্রায় ঘাটের কাছে। অনেক পরিশ্রম, অনেক কষ্টর পর, প্রচণ্ড ভিড়, এন্ট্রি প্রায় বন্ধ, তো আমরা শর্টকাট দিয়ে এলাম, তাই কোনো রকমে ঢুকতে পেরেছি। তো জানি না এখন ঘাটের কাছে পৌঁছাতে পারবো কি না, প্রচণ্ড এখানে পরিস্থিতি খারাপ।
ভিড়টা শুধু দেখো বন্ধুরা, এই ঘাটটাতে পৌঁছাতে পেরেছি, এই ঘাটটাতেই আমরা চান করব। তো আমার সঙ্গে যে এসছে সে দাদাটা গেছে চান করতে, ও ফিরে এলে তারপর আমি এখন যাব। আর আমি এখন তার জিনিসগুলো সব ধরে দাঁড়িয়ে আছি। কেমন এক্সপিরিয়েন্স? ঠিক আছে, চান হয়েছে ঠিক করে?
একদম ঠিক করে। জলটা প্রথমে যা ঠান্ডা লাগছিল রে।
কবার ডুবলে?
তিনবার।
অবশেষে স্নান করতে পেরেছি। প্রচণ্ড খারাপ সিচুয়েশন এখানে, প্রচণ্ড খারাপ, কোনো কথা হবে না, প্রচণ্ড খারাপ সিচুয়েশন। বহু মানুষ স্নানের ঘাট পর্যন্ত পৌঁছাতে পারছে না, তারা দূর থেকে প্রণাম করে নিচ্ছে। আর আমরা কোনো রকমে স্নান করতে পেরেছি। এখন ঘড়িতে টাইম হচ্ছে সকাল 10টা, আর প্রচুর পুণ্যার্থী এখনও আসছে, রাস্তাতে প্রচণ্ড ভিড়। তো আমরা যেটা প্রাচীন সঙ্গম ঘাট সেখানে স্নান করতে পেরেছি, যেটা মেন সঙ্গম ঘাট এখন হয়েছে সেখানে পৌঁছাতে পারিনি, কারণ পুলিশ সেখানে কাউকে ঢুকতে দিচ্ছে না, কারণ সেখানে প্রচণ্ড ভিড় রয়েছে। তো 3 ঘন্টা পর পর সেখানে কিছু করে লোক ছাড়ছে, তো সেখানে থাকলে তো এখনও স্নান করে বেরোতে পারতাম না। তো যাই হোক, আমরা প্রাচীন সঙ্গম ঘাটে মোটামুটি ফাঁকা রয়েছে, মোটামুটি তুলনামূলক বলতে গেলে, তো সেখানে স্নান করতে পেরেছি। স্নান করে এরপর হোটেলের পথে রওনা দিয়েছি। হর হর মহাদেব। আর একটা কথা বলি, বাড়ির থেকে ফোন করেছিল, একটাই কথা বললাম যে বেঁচে আছি আর সুস্থ আছি, কারণ এখানে নেটওয়ার্কের প্রচণ্ড ডিস্টার্ব, কোনো কথা শোনা যাচ্ছে না, তাই জাস্ট এইটুকু কথাই বলতে পারলাম। তো চলো হোটেলে গিয়ে আবার তোমাদের সাথে বাকি সব কিছু শেয়ার করছি, আর তোমরা ততক্ষণ একটু ভিড়টা দেখে নাও।
Melome akshak mugaka muya gura cherashe gahapole.
Nepal থেকেও বহু মানুষ এসেছে, তোমরা দেখতে পাচ্ছ নেপালের ফ্ল্যাগ। এই দাদাই আসল কাজটা করেছে, একদম ডাইরেক্ট হাতি নিয়ে পৌঁছে গেছে। আমাদের স্নানযাত্রা কমপ্লিট হয়ে এসছে, হোটেলের কাছাকাছি পৌঁছে গেছি, আর 300 মিটার দূরত্বে রয়েছে হোটেল আমাদের। তো এই ভিডিওটা এখান পর্যন্তই, দেখা হচ্ছে পরের আবার নতুন ভিডিওতে। তো তোমরা ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।